নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের keema দিয়ে বাঁধাকপি বানিয়ে দেখাবো। বাঁধাকপির অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, একবার এইভাবে বাঁধাকপি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা আপনাদের পছন্দ হবে। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতেই সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ধন্যবাদ। রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল চারটের থেকে সাড়ে পাঁচটার মধ্যে। আপনারা আমার সাথে থাকবেন আর দেখে নিন আমার আজকের রেসিপি keema দিয়ে বাঁধাকপি। keema বাঁধাকপি বানানোর জন্য দুশো গ্রাম মটন keema নিয়ে নিয়েছি। মটন কিমাটাকে খুব বেশি মিহি করিনি, ছোটো ছোটো কুচি মতো করে নিয়েছি, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। তবে এই কিমাটা দোকান থেকে করানো, আপনারা চাইলে নিজেরাও করতে পারেন কিংবা দোকান থেকেও করে নিতে পারেন। পরিষ্কার করে নিয়েছি কিমাটা। দুশো গ্রাম কিমার পরিমাণে পাঁচশো গ্রাম বাঁধাকপি নিয়ে নিয়েছি। গোটা অবস্থায় বাঁধাকপিটার ওজন পাঁচশো গ্রাম। সরু সরু করে বাঁধাকপিটাকে কুচি করে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে ভেজে নেব। বাঁধাকপিটা ভাজার জন্য দেব দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের কোনো কালার হবে না, পেঁয়াজটাকে হালকা করে ভাজলেই হবে। হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেব কুচানো বাঁধাকপিটা। বাঁধাকপির পরিমাণটা বেশি থাকার জন্য এখানে পুরোটা একেবারে দেওয়া যাবে না, দুবারে দিতে হবে। বাঁধাকপির কুচিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা যখন নরম হতে থাকবে, পরিমাণে তখন কমতে থাকবে, তখনই দিয়ে দেবো বাকি বাঁধাকপি কুচিটা। এবার এর মধ্যে বাকি বাঁধাকপি কুচিটাও দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে বাঁধাকপিটাকে ভাজবো। বাঁধাকপিটা ভাজতে ভাজতেই দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণে নুন। নুন দিয়ে বাঁধাকপি ভাজলে বাঁধাকপির মধ্যে যে জলটা আছে জলটা সহজে বেরিয়ে যাবে। বাঁধাকপি জলে বাঁধাকপিটা সেদ্ধও কিছুটা হয়ে যাবে, ভাজাটাও ঠিক মতো হবে। বাঁধাকপিটা হালকা করে ভাজা হয়ে গেছে। বাঁধাকপির জলে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। ভাজা বাঁধাকপিটাকে তুলে রেখে দেবো। কিমাটাকে রেডি করে নেব। কিমার জন্য দেব থ্রি টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব ছোট দু টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, এলাচের মুখগুলো ভেঙে নিয়ে দিয়েছি, আর দেব দুটো তেজপাতা। তেলের মধ্যে ছোটো এলাচ, দারচিনি, তেজপাতাটাকে হালকা করে একটু ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। দেব আদা রসুন বাটা। আদা বাটা দেব keema আর বাঁধাকপির পরিমাণে আড়াই টিস্পুন। রসুন বাটা দেব দেড় টিস্পুন। আদা বাটার থেকে রসুন বাটার পরিমাণটা কম দিতে হবে। ভাজা পেঁয়াজের সাথে আদা আর রসুন বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো দেড় টিস্পুন। বাঁধাকপি ঝাল ভালো লাগে না, keema দেওয়ার জন্য হালকা ঝাল ভাব হলে খেতে ভালো লাগে, তাই এখানে দেড় টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এক টিস্পুন জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় টিস্পুন। keema আর মশলার পরিমাণে দেব এক টিস্পুন নুন। দেব অল্প করে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। দিয়ে দেবো কিমাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কিমাটাকে পাঁচ মিনিট সময় ধরে কষে নেব। কাঁচা মাংস কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কষলে ভালো। মশলার সাথে কিমাটাকে পাঁচ মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে কিমার সাথে নাড়াচাড়া করব না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ভালো করে কিমাটাকে নাড়াচাড়া করে দেবো। কিমাটা সেদ্ধর জন্য দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে জল। আবার একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিয়ে দেবো দশ মিনিটের জন্য ঢাকা। ফিরে এলাম দশ মিনিট পর। কিমাটাকে আবার নাড়াচাড়া করে দেবো। সেদ্ধর জন্য দিয়ে দেবো আবারও ওয়ান থার্ড কাপ পরিমাণে জল। এখানে কিন্তু একেবারে জল দিয়ে কিমাটা সেদ্ধ করা যাবে না। অল্প অল্প জল দিয়ে কিমাটাকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। দিয়ে দেবো আবারও ঢাকা। ফিরে এলাম কুড়ি মিনিট পর। কিমাটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এইট্টি পারসেন্ট মতো কিমাটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। মাংস হলে আপনাদের আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিতাম, যেহেতু keema তাই এটা দেখানো যাচ্ছে না। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপির মধ্যে দুটো শুকনো লঙ্কা তুলে নেব। কিমার সাথে বাঁধাকপিটাকে পাঁচ মিনিট সময় ধরে কষে নেব।
বাঁধাকপিটাকে কিমার সাথে পাঁচ মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। বাঁধাকপি হালকা মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগে। কিমার জন্য এখানে চিনির পরিমাণটা কম দিতে হবে। হাফ টেবিল চামচ পরিমাণে চিনিটা দিলাম। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে জল। বাঁধাকপিটা ভেজে কষানো আছে, কিমাটা এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দিতে লাগবে না। বাঁধাকপি মাখা মাখা খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো হাফ টিস্পুন হোমমেড গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা অনেক কটা রেসিপিতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবুও আমি বলে দিচ্ছি। ছোটো এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। কিমা বাঁধাকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। জলটা শুকিয়ে তেলের উপর চলে এসছে। তৈরি হয়ে গেল কিমা দিয়ে বাঁধাকপি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল কিমা দিয়ে বাঁধাকপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। কিমা দিয়ে বাঁধাকপিটা রাতে ডিনারের জন্য বানিয়েছি। সঙ্গে রেখেছি হাত রুটি। হাত রুটি দিয়ে কিমা বাঁধাকপিটা খেতে খুবই ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।